অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী দুই পয়েন্ট দুই মুনাফা অধ্যায় থেকে দশ নম্বর প্রশ্নের সমাধান করব। তো প্রশ্নটি হচ্ছে, বার্ষিক শতকরা আট দশমিক পঞ্চাশ আট দশমিক ফাইভ জিরো টাকায় চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে আর এর মান আট দশমিক পাঁচ শূন্য, আর দেওয়া আছে হচ্ছে পি মূলধন দশ হাজার এবং সময় দেওয়া আছে দুই বছর। তাহলে চলো আমরা সমাধান করি। সমাধান দেওয়া আছে মুনাফার হার, দেওয়া আছে মুনাফার হার আর সমান সমান হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য এত পার্সেন্ট। তাহলে আট দশমিক পাঁচ শূন্য বাই হচ্ছে একশো, পার্সেন্টের জন্য নিচে একশো ভাগ হয়ে চলে আসবে। আর দেওয়া আছে হচ্ছে মূলধন, মূলধন পি সমান দেওয়া আছে হচ্ছে দশ হাজার দশ হাজার টাকা। আর দেওয়া আছে সময়, সময় এন সমান দেওয়া আছে হচ্ছে দুই বছর, সময় দেওয়া আছে আমাদের দুই বছর। তাহলে আমাদের প্রথমে বের করতে বলছে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। আমরা জানি চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R to the power হচ্ছে এন। তাহলে পি মান হচ্ছে দশ হাজার ব্র্যাকেট দিয়ে ওয়ান যা আছে তাই প্লাস আর এর মান হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য বাই হচ্ছে একশো, এন এর মান হচ্ছে দুই, তাহলে পাওয়ারের জায়গায় হবে টু। তারপরে আমরা এখন দশ হাজার লিখব, এখানে ওয়ান লিখব। আগে প্রথমে আমরা ব্র্যাকেটের ভেতরে ভাগের কাজ করব। ওয়ান প্লাস আট দশমিক পাঁচ শূন্য ভাগ হচ্ছে একশো, যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল আসে হচ্ছে শূন্য দশমিক শূন্য আট পাঁচ। এটা এটার উপরে পাওয়ার হবে দুই, এটার উপরে পাওয়ার হবে আমাদের দুই, উপরে দুই আছে সেটাই।
তাহলে দশ হাজার ইন্টু এখন এক এবং ব্র্যাকেটের ভিতরে এক এবং এগুলো আমরা যোগ করে দেবো এখন। তাহলে এক এবং শূন্য দশমিক শূন্য আট পাঁচ এটা যোগ করলে হয় হচ্ছে এক দশমিক শূন্য আট পাঁচ, এর উপর হচ্ছে স্কোয়ার সমান। এখন আমরা আগে স্কোয়ারের কাজ করব। দশ হাজার গুণন এক দশমিক শূন্য আট পাঁচ, এটাকে স্কোয়ার করলে এটাকে স্কোয়ার করলে হয় হচ্ছে এক দশমিক এক সাত সাত দুই দুই পাঁচ। এখন এই দশ হাজার গুণন এই এক দশমিক এক সাত সাত দুই দুই পাঁচ, এটা যদি আমরা গুণ করে দিই তাহলে আসে হচ্ছে এগারো হাজার সাতশত বাহাত্তর দশমিক হচ্ছে দুই পাঁচ। তাহলে চক্রবৃদ্ধি মূলধন আমাদের বের হলো হচ্ছে এগারো হাজার সাতশত বাহাত্তর দশমিক দুই পাঁচ। এখন প্রশ্নে বলছে যে চক্রবৃদ্ধি মূলধনের পরে আবার বলছে চক্রবৃদ্ধি মুনাফা বের করো। এখন চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা যেহেতু আমরা ওই পাশে চক্রবৃদ্ধি মূলধনটা বের করছি, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সূত্র হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন থেকে শুধু মূলধনটা আমরা বের করে দেবো, C minus P. C মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, পি মানে হচ্ছে শুধুমাত্র মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধন থেকে আমরা শুধুমাত্র মূলধন বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা থাকবে। তাহলে ওই পাশে আমরা সি অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনের মান বের হয়েছে কত? চক্রবৃদ্ধি মূলধনের মান বের হয়েছে হচ্ছে এগারো হাজার সাতশত বাহাত্তর দশমিক পঁচিশ বিয়োগ মূলধন কত? আমাদের প্রশ্নে দেওয়া আছে মূলধন হচ্ছে দশ হাজার। তাহলে দুটো বিয়োগ করলে হয় হচ্ছে এক হাজার সাতশত বাহাত্তর দশমিক পঁচিশ। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। অতএব চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এগারো হাজার সাতশত বাহাত্তর দশমিক পঁচিশ আর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এক হাজার সাতশত বাহাত্তর দশমিক পঁচিশ টাকা। এই এই দুটা মিলে হচ্ছে আমাদের অ্যান্সার, দুটো অ্যান্সার। ওকে, দেখো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও।